হয়ে গেছি অন্ধ, টেরা হয়ে গেছি আমি।
3।
যারা যারা ফিট থাকতে চাও, ট্রেনারও আমি দিয়ে দিলাম, আর কোথা থেকে ফ্রেশ জিনিস অর্ডার করবে তারও সন্ধান দিয়ে দিলাম। হ্যালো গাইস, চলে এসেছি আমি জিমে। আর আজকে হচ্ছে সেই মুহূর্তটা যেখানে আমি রিভিল করব, দেখাবো আমার কোচকে। টান টান টানা টানা। এই যে হচ্ছে অরুণ দেব, একমাত্র প্রপার জানে মানে কিভাবে রোগা করতে হবে এবং সেটা একটা সঠিক পদ্ধতিতে। তো আমি আমার সম্পর্কে কিছু ভালো বলো, তোমার ডেডিকেশন, আমার ডেডিকেশন কিরকম, কি করি আমি?
না না, ডেডিকেশন খুবই ভালো, ঠিক আছে না? যেটা সব থেকে ইম্পর্টেন্ট পার্ট ওয়ার্কআউটের বা লাইফস্টাইলে, সেটা is your diet. আর সেটা সুস্মিতা সব থেকে বেস্ট ফলো করে। ওয়ার্কআউটটা যতটা ইম্পর্টেন্ট, ডায়েটটাও ততটাই ইম্পর্টেন্ট, ঠিক আছে?
হুম।
তো আমি অনলাইন অফলাইন সব জায়গায় আমি মোটামুটি ট্রেনিং করাই। সো বাদ বাকি ডিটেলস সুস্মিতার থেকে কন্ট্যাক্ট করলে সব কিছু পেয়ে যাবে। বাদ বাকিটা
না না, আমাকে কথা বলো, আমি প্রচুর ফোন আসে আমার কাছে। আমি ডিরেক্ট একটা কাজ করছি, তোমার নাম্বারটাই দিয়ে দিচ্ছি, যত ফোন টোন তোমার কাছেই আসুক, তো এনার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করে নাও তোমরা।
হ্যাঁ, হুম
যাই হোক, আমি এখন যাই ওয়ার্কআউট করতে।
চলো workout start করি। Come on. 10, 9, 2, 3, 4, 5, 6।
আমি পারছি বলে পরপর পরপর ওয়েট বাড়িয়েই যাচ্ছে। এটা টোটাল আগে কত কেজি ছিল?
এটা আগে ছিল রডটা 20 আর দুদিকে দুটো 10 10, 40 ছিল।
40 কেজি ছিল।
5 কেজি বাড়িয়েছে, 45 হয়েছে।
45 কেজি নিয়ে আমাকে
ডেডলিফটে রডের ওজন ধরে না, প্লিজ এইসব।
30 কেজি নিয়ে এখন এটা করতে হবে, রাইট?
পা ঠিক করো। Yes, step down, come on, pull up, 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 shoulder lock, no, straight হয়ে নামো, আপ, গ্রাউন্ড টাচ হবে না।
ঠিক আছে।
3, come on, go, 4, 5, come on, 1, 2, 3, 4, 5।
প্রচুর এক্সারসাইজ করাচ্ছে আজকে, একটু টাইম দিচ্ছে না আমাকে ভিডিও করার বা একটু রেস্ট নেওয়ার। আচ্ছা, এটা করতে হবে তো এবারে, মানে এটা এমনি হয় না, আবার নাকি আমাকে কত কেজি ওটা দিয়েছে, 5 কেজি 5 কেজি ডাম্বেল নিয়ে করতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, উঠে এসো, বুঝে গেছি।
চলো, বডিটা স্ট্রেট রাখবে একটা জায়গায়।
ওকে, স্ট্রেট রাখবো, ঠিক আছে। এটা কি এতটা দূরে থাকবে?
হ্যাঁ ঠিক আছে, পকেটের কাছে পুল হবে, রিস্ট স্ট্রেট করো। আরো নিচের দিকে পুল হবে পকেটের কাছে।
এটা
ঠিক আছে, চলো।
আমি হয়ে গেছি অন্ধ, টেরা হয়ে গেছি আমি। মোটামুটি শেষের পথে আজকে আমার ওয়ার্কআউট, কিন্তু অরুণ কোথায় গেছে আমি খুঁজে পাচ্ছি না ওকে, কোথায় চলে গেছে? ও মা, কি করছো তুমি এখানে?
এই মেডোকার্ট থেকে কিছু অর্ডার করেছিলাম।
মেডোকার্ট থেকে তুমি অর্ডার করো?
ইয়েস, এইটা মিলিয়ে দেখছি সব ঠিকঠাক এসছে কিনা।
কি কি অর্ডার করেছো তুমি? ও বাবা, ডিম অর্ডার করেছে।
ডিম আছে, জিনিসপত্র আছে, ভেজিটেবলস আছে। তুমি কি করে জানলে মেডোকার্ট?
হাই হাই হাই, আমিও তো মেডোকার্টেরই প্রোডাক্ট ইউজ করি।
করো? ওটাও নাইস, ফ্রেশ জিনিস আছে।
হ্যাঁ। আচ্ছা, প্রচুর জিনিস অর্ডার করেছো তো।
ইয়েস,
এটা কি খোলো তো দেখি কি আছে এটা?
এটা কি?
এটা I guess আমি যতটা বুঝতে পারছি না, অনেক কিছু হানিও হতে পারে, ঘিও হতে পারে, কিছু একটা, মানে ওদের প্যাকেজিংটা এরকম আমি জানি তো।
এটা
বাই,
এটা মনে হচ্ছে ঘিটা আছে, সেটা ঘিটা আছে।
তুমি ঘি অর্ডার করেছিলে? কোন ঘিটা?
হ্যাঁ,
দুটো ঘি আছে ওদের।
এটা
ওয়াও, এটু ঘিটা অর্ডার করেছো তাই নাকি?
এটা ইউজ করি আমি, খুব ভালো এটা, it's very good. হ্যাঁ,
দারুণ গন্ধ। আমি এটুটা বোধহয় একবার অর্ডার করেছিলাম, আর এমনি নর্মাল কি করে।
এগুলো আমি ইউজ করি, এগুলো ইউজ করে দেখতে পাচ্ছি, ভেরি গুড, আমার ভালো লাগে।
আচ্ছা, তুমি সমস্ত মানে ফ্রুটস, মানে জিমে যে ফ্রুটসগুলো তো এখান থেকে অর্ডার করো?
হ্যাঁ হ্যাঁ, সব এখান থেকে অর্ডার করি।
এটা বার করে দেখি ড্রাগন ফ্রুটটা ঠিক আছে কিনা। আমি একটা নিয়ে পালাবো তাহলে তোমার থেকে।
নো,
ঠিক আছে, আমি অর্ডার করে নিবো গো, দরকার নেই আমার।
কি বাজে, সেই না দেখলে হয় নিয়ে নেবো।
আচ্ছা, মালটা, প্রচুর জিনিস। এই এত বড় জিনিসটা কি এটা?
ঠিক আছে।
দেখো, খোলো দেখি কি অর্ডার করেছো।
ও, এটা পাইনাপেল, খুব ভালো, সব পাওয়া যায়, সব পাওয়া যায়।
পাইনাপেল, সবই পাওয়া যায় ওখানে। ও মাই গড, কি ভালো এসছে, একদম পুরো পাকা, আজকে খেতে পারবে I guess, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমার 3-4 দিনের আমার যে ফ্রুটস লাগে আমি একসাথে অর্ডার করে নিই।
আর কি আছে? বাহ, যাই হোক তাহলে।
আর এটা হচ্ছে আমার হাফ বেলার এগ, 6টা
হ্যাঁ, এটা তো তোমার কান্ট্রি, মানে দেশি মুরগির ডিম এটা।
দেশি মুরগির ডিমটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
ওদের ওখানে অনেক কিছু ডিম আছে, দেখবে তুমি। শেয়ার করে দিলাম আমার কোচের ফেস, তার ফোন নাম্বারটাও আমি দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিও ওর সাথে।
দরকার লাগে regarding diet, regarding workout, feel free to contact, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
কোনো রকম কোনো প্রবলেম হলে, কোনো ডায়েট নিয়ে ইস্যুজ আছে বা কিছু issues, anything you need to ask, directly আমায় কন্ট্যাক্ট করো। আমার ইনস্টাগ্রাম, আমার ফেসবুক সব কিছু লিঙ্ক সুস্মিতা শেয়ার করে দেবে, ওখানে আমাকে ফলো করো।
আমি আপাতত তোমার ফোন নাম্বার দিচ্ছি, তোমাকে ফোন বা হোয়াটসঅ্যাপ করলে তুমি তাদের সাথে ডিরেক্টলি শেয়ার করে দিও, ঠিক আছে? আর তোমরাও জেনে গেলে যে আমাদের এই যে ফ্রেশ থাকার যে ডায়েটে আমরা যে ফ্রেশ ফ্রেশ জিনিস খাই, তারও কোথা থেকে আমরা অর্ডার করি, মেডোকার্ট থেকে, তারও লিঙ্কটা আমি দিয়ে দেবো।
ঠিক আছে।
ওর কাছে তো আছেই অলরেডি ডাউনলোড করা ওর। তো তোমরা যারা যারা ফিট থাকতে চাও, ট্রেনারও আমি দিয়ে দিলাম, আর কোথা থেকে ফ্রেশ জিনিস অর্ডার করবে তারও সন্ধান দিয়ে দিলাম। Thank you so much ব্লগটা দেখার জন্য। টাটা।